আসসালামু আলাইকুম। আমরা <clears throat> আমার কাজিনের শ্বশুরবাড়ি যাওয়ার জন্য সবাই রেডি। এই তো আমাদের জন্য এই বাসটা ভাড়া করা হয়েছে। এই বাসে করেই আমরা যাব। ষাট সত্তর জন প্রায় আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই যাচ্ছি হচ্ছে কক্সবাজার। কক্সবাজার ডুলাহাজারি, ডুলাহাজারি যাচ্ছি আমরা সবাই। সবাই মিলে একসাথে অনেক মজা করলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখেন কিভাবে কি করলাম সব সব কিছু মিলিয়ে। আসলে সবাই মিলে একসাথে কোথাও ঘুরতে যাওয়া বা পিকনিক করা, যাই কিছু করি না কেন, আমরা যদি একসাথে করি না অনেক মজা হয়। আমার কাছে তো একা কোথাও যেতে ইচ্ছে করে না সবাইকে ছাড়া। সবাই মিলে কোথাও গেলে তখনই মানে মনে হয় যেন হ্যাঁ এটাই একদম পারফেক্ট, যে সবাই মিলে একসাথে গেলাম, অনেক মজা করলাম। একা একা ঘুরতে গেলে না ওটার কোনো মজা পায় না আমার কাছে মনে হয় আর কি। এক একজনের তো এক এক রকম চাওয়া পাওয়া, এক এক রকম ইচ্ছা, বাট আমার কাছে ভালো লাগে না। আমরা যখন একসাথে সবাই যাই না, এত যে মজা করি আমরা, কি বলবো, মানুষ বলে পাগল হয়ে গেছি বলতে গেলে, আমরা ওরকম হয়ে যাই। এই তো বাসে করে যাচ্ছি, তো ওখানে সব কিছু নিয়ে নেওয়া হয়েছে, খাবার দাবার থেকে শুরু করে সব কিছু। আপনারাও দেখেন, ওভাবেই আমরা করে নিলাম সব কিছু। এই যে এই যে খাবার দাবার, আমার কাজিন ওর শ্বশুরবাড়িতে যাচ্ছি। ওর শ্বশুরবাড়ি হচ্ছে কক্সবাজারে দুলাহাজারিতে, ডুলাহাজারা, ওখানেই যাচ্ছি আমরা সবাই মিলে। এই তো আমার খালা, মামা, কাজিনরা সবাই উঠে বসে গিয়েছি। আমি এক পশলা আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও ক্লিপ নিলাম ছোট্ট করে। এই যে আমার মামারা, আমার এটা আমার মেজো মামা, আমাদের মাথার ছাদ যেটাকে বলে, আমাদের গার্ডিয়ান মেইন হচ্ছে উনি। উনি হচ্ছে সব কিছুর কি বলবো, সব কিছুর পরিচালক। মানে আমাদের যেরকম একটা যে দেশের সরকার প্রধান থাকে না, এটা হচ্ছে আমাদের ফ্যামিলির মেন সরকার। আমার নানুর ফ্যামিলি বলেন, আমার খালা, আমরা, আমাদের সবার মানে ফ্যামিলির সরকার প্রধান হচ্ছে আমার এই মেজো মামা। আমার মেজো মামাই হচ্ছে আমাদের সব কিছুর কি বলবো, এটাকে কি বলে আসলে আমার আসতেছে না, এই আর কি। আমার মেজো মামাই আমাদের ফ্যামিলির সব কিছু, সবার মানে আমার মামা যেটা করবে সেটাই বেস্ট, একদম সেটাই, সেটার উপরে আর কোনো কথা নেই। মামা যেটা করবে সেটাই। যে আমার আম্মা, আমার আম্মা, আমার খালারা, এই যে সবাই, আমার ছোটো খালা এটা, সবাই না এই যে সানগ্লাস নিয়ে এখন কি যে মজা করবে, এই যে সবাই সানগ্লাস দিচ্ছে। বিশেষ করে আমার মেজো মামাই এটা উঠাইছে যে সবাই সানগ্লাস দাও।
আমি তো মাইনাস পাওয়ারের চশমা পরি, সেজন্য সানগ্লাস পরতে পারি না। আমার মেজো মামা এই এটা শুরু করছে যে এই সবাই সানগ্লাস দাও, সানগ্লাস দিয়ে ভিডিও করো। বলি আপনারা যদি এই ক্লিপগুলোতে যদি আমি মেইন ভয়েসটা যদি রাখতাম তাহলে বুঝতে পারতেন কি অবস্থা এখানে, কি হাসাহাসি, কি মজা। এই যে এখন খাবার ডিস্ট্রিবিউট চলতেছে, এখন প্রথমে পরোটা দিবে, পরোটার সাথে চা, চা পরোটা নান, চা পরোটা, তারপরে একটার পর একটা আসবে। এরপরে আসবে আমসত্ত্ব। এই যে আমার মামা মজা করতেছে, আমি ভিডিও করতেছি দেখে। আসলে সবাই খুব সাপোর্ট করে যে আমি ভিডিও করি বা ব্লগিং করি, কিন্তু আমার ভিডিও করতে আমি ভুলে যাই, একদম আমার মনে থাকে না যে আমি ভিডিও করব, এই যে ছোটো ছোটো ক্লিপগুলো নিব। আমি সবাইকে বলি এই আমার জন্য ভিডিও নেই, আমার জন্য ভিডিও নেই, আমার ভিডিও দিতে হবে, আমার ব্লগ চ্যানেলে ভিডিও দিতে হবে। তখন সবাই একটু একটু করে ভিডিও নিতে নিতে এই যে ছোট্ট একটা ব্লগ করলাম মোটামুটি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে সব আমার কাজিন, এগুলো আমার ছোট্ট ছোট্ট ভাই, এটা আমার মামা, একদম আমার আম্মার ছোট ভাই। সবাইকে নাস্তা দিচ্ছে এখন। এই তো যে কি যে মজা করতেছি আমরা। আমি একদম সামনে ড্রাইভারের পিছনের সিটেই বসেছি, তো প্রথম সিটে আমার আম্মার সাথে। তো ওখানে ওখান থেকেই সবাইকে ভিডিও করতেছি। এই যে এখন কর্ণফুলী নতুন ব্রিজ পার হচ্ছে আমরা, কি যে সুন্দর লাগতেছে দেখেন, আপনারাও দেখেন যে এত সুন্দর। আসলে তখন তো ঠান্ডা, এখন তো ঠান্ডা পড়তেছে আপনারা জানেনই, এখন তো শীতের দিন, তো যার কারণে সবারই মোটামুটি জানালা উইন্ডো সিটগুলো সব মানে উইন্ডোগুলো সব ক্লোজড, তো হালকা হালকা যাটুকু খোলা রেখেছে তার থেকেই আমি একটু একটু ভিডিও ক্লিপ নিলাম, যদিও বা ভালোভাবে নিতে পারিনি পুরোটাই। কি যে সুন্দর লাগতেছে। আমি হয়তো উল্টাপাল্টা অনেক কথা বলতেছি, কিন্তু আপনারা কমার দৃষ্টিতে দেখবেন। এই যে এখন আমসত্ত্ব দিচ্ছে সবাইকে, এই যে এই যে আমসত্ত্ব, আমার কাজিন এটা, তো দুষ্টমি করতেছে একটা। এই যে আমার খালা, ওরা মা ছেলে। বললাম না যে সবাই চাই আমি আমার ব্লগিং চ্যানেলটা গ্রো করি, প্রতিদিন ভিডিও ছাড়ি, সবাই বলবে এই তো তোমার ভিডিও দেখেছি, কিন্তু আমার না ভিডিও নিতে লজ্জা লাগে। আসলে ব্লগ ব্লগিং করাটা যে এত কঠিন এটা করার আগে বুঝিনি। যারা <clears throat> মনে করে যে না অনেক সহজে টাকা চলে আসে, একদমই না, অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট। এটা যদি আমার এই চ্যানেলে যদি না আসতাম না, এটা ব্লগিং না করতাম, তখন বুঝতে পারতাম না। কারণ আমি নিজেও এখনও ভালোভাবে কোনো ভিডিও এডিটিং করতে জানি না, কি বলবো সেটা বুঝতে পারি না, কি করব সেটাই বুঝি না, এই আর কি। এই এখন চলতেছে আলু বখরা দিচ্ছে সবাইকে। আমার আন্টি আলু বখরাও ভিজিয়ে ধুয়ে নিয়েছে, অনেক মজা। আমি তো দেখালাম আমার হাতে নিয়ে আমাকে দিয়েছে, সবাইকে এখন ডিস্ট্রিবিউট করতেছে আমার কাজিন। মানে খাবার আর বন্ধ হয় নাই, একের পর এক চলতেছে। আমি কিন্তু অনেক নাস্তার আইটেম আমার ভিডিও নিতে ভুলে গিয়েছি। এখানে অনেক নাস্তা নিয়েছে বক্সে করে, চিতল পিঠা নিয়েছে, পুলি পিঠা নিয়েছে, তারপরে আপনার এই যে এখন আমাদের গাছের আমরা লবণ মরিচ দিয়ে ভালোভাবে জাকড়িয়ে নিচ্ছে। আমাদের আমড়া গাছ আছে বারো মাসে, এটা এটা বারো মাসেই ধরে মাশাল্লাহ, কিন্তু কাঠবিড়ালের জন্য রাখতে পারি না। মানে এই দুই তিন বছর ধরে না কাঠবিড়ালের জন্য একদমই রাখা যাচ্ছে না, না হলে কখনো আমাদের আমরা কেউ কিনে খাই নাই, গাছের আমড়া দিয়েই সবার হয়ে গেছে মাশাল্লাহ। আমাদের ফ্যামিলি তো অনেক বড়, তারপরেও কখনো কিনা লাগে নাই সেভাবে, যে সবাই আমরা গাছের থেকেই পেরে পেরে নিয়ে খাইতে পারছে। আর বড়ই গাছও আছে আমাদের, কিন্তু বড়ই এখন তো একদম খাওয়া হয় না, কারণ হচ্ছে কাঠবিড়ালি খেয়ে ফেলে। মানে ছোটো থেকে যখন ফুল থেকে যখন বের হবে, বড়ই বের হয়, কুল বের হয়, সেই থেকে খাওয়া শুরু করবে একদম শেষ পর্যন্ত। এখন একটা বড়ই আমরা খাইতে পারি না। এই তো আমরা যেখানে দাওয়াতে গিয়েছি ওখানে পৌঁছাই গেছি। এই যে ওনারা আমাদের জন্য নাস্তা রেডি করে রেখেছে টেবিলের উপরে। আমিও ছোট্ট এই ক্লিপটা নিয়ে নিলাম, কিন্তু গাড়ি থেকে নামার সময় যে সবাই সবাইকে নিয়ে একটু ভিডিও করব সেটা করতে পারিনি। আর আমি ওই দিন সারা রাত ঘুমাই নাই তো আগের দিন, আর এই জন্য আমি একদম বের হইতে পারি নাই। আমি সারাদিন শোয়াতেই ছিলাম, আমার এত খারাপ লেগেছে। এই যেমন মেজো খালা গাছের উপর উঠে যাচ্ছে ছবি ওঠানোর জন্য, সবাই বাইরে ঘুরতে গিয়েছে, আমার কাজিন আমার জন্য এই ক্লিপটা নিয়েছে। তো আমি তো যাই নাই, ওরা সবাই, এই যে আমার মেজো খালা মেজো মামা, ওরা দুইজন এত দুষ্ট।